আনতুম তা'রিফুনাল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহ। তোমরা আল্লাহকে চেনো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ একজন আছে, আমরা জানি কি না? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? পাহাড় পর্বতের মালিক কে? আমাদেরকে যিনি খাওয়ান তিনি কে? তোমরা সবাই আল্লাহরে চিনো, আল্লাহরে জানো, কিন্তু আল্লাহর মনের কথা বুঝো না। আল্লাহ বলে, শুধু দুঃখ তোমাদের আছে, আমার কি নাই? আমারও কিছু দুঃখ আছে, কষ্ট আছে। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना तो के लिए कुछ कम न था करूबिया। আল্লাহু আকবার। বান্দার অন্তরে যেমন কিছু দুঃখ আছে, ব্যথা আছে, আমারও তো আছে। কথা বলেন ঠিক কি না? এত সুন্দর করে তোমারে বানালাম, হাত দিলাম, পা দিলাম, পূর্ণাঙ্গ আকৃতি দিলাম, কথা বলার মতো বাকশক্তি দিলাম। তোমার জন্য তোমার মায়ের পেটে আসার পর পর খাদ্যের ব্যবস্থা করলাম, দুনিয়াতে আসার পরে তিল তিল করে বড় করলাম, আবার মৃত্যুর পরে 10 দুনিয়ার সমান একটা জান্নাতি বাড়িও রাইখা দিলাম। আমার সমস্ত মাখলুকাত, আমার সমস্ত সৃষ্টির একটা বিশাল অংশ তোমাদের জন্য রিজকের ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ দিয়া দিলাম। সাগরবর্তী নদীবর্তী মাছ দিলাম, সূর্যের আলো দিয়া বছরের পর বছর তোমাদের আলো ছায়ার ব্যবস্থা করলাম, সব জায়গায় বাতাসকে সঞ্চালিত করলাম, চাঁদের আলোকে ডিম লাইট বানিয়ে রাতের ঘুমের ব্যবস্থা করলাম। এত আমি আল্লাহ যিনি করলাম, অথচ আমারে চিনো না, আমার দুঃখটা তোমরা বুঝলা না। পৃথিবীর সব তোমরা বুঝো, সবার কৃতজ্ঞতা আদায় করো। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, একমাত্র আমার বেলায় তোমরা বড় অকৃতজ্ঞ, ঠিক কি না? আমি আল্লাহর ব্যথা তোমরা বুঝো না। এই জন্য আল্লাহ নিজের মনের ব্যথা শেয়ার করার জন্য কিছু লোকের বাছাই করে নিয়েছিলেন। এদের মধ্যে একজন ছিলেন মুসা আলাইহিস সালাম। মাঝে মধ্যে আল্লাহ মুসারে ডাক দিয়া কথা বলতেন, সুবহানাল্লাহ বলতেন। কথার প্রয়োজন নাই, তারপরেও আল্লাহ বলতেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসার হাতে ওটা কি আল্লাহ দেখে না? কথা বলেন, দেখে কি না? এরপরও বলে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ওটাতে, ওর ডান হাতে ওটা কি? মুসা বলল, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মামআরিবু উখরা। আল্লাহ, ওইটা একটা লাঠি, কত কাজ যে আমি করি, এটা দ্বারা আমি ছাগল তাড়াই, এটা দ্বারা আমি পশু পাখি তাড়াই, এটা দিয়ে ছাগলের জন্য গাছের পাতাও পাড়ি, আবার এটার উপর আমি ভর করি। সুবহানাল্লাহ। সুযোগ পাইলেন, কথা বলতে লাগলেন। প্রায় সময় মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসারে আল্লাহ কালিম বানিয়ে নিয়েছিলেন।
এখন মূসা নিজেই বলে, আল্লাহ আমার সাথে যত কথা বলেন আর কারোর সাথে এত কথা বলেননি। আল্লাহ বললেন, না, তোমার সাথে যত কথা বলি আর কারোর সাথে এত কথা বলি না। তাহলে আমারে কালিম বানাইলেন কেন? কথা বলার জন্য আমারে নির্বাচন করলেন কেন? সিলেক্ট করলেন কেন? আল্লাহ বলেন, ও মূসা, তোমার একটা গুণের কারণে। কিসের কারণে? তোমার একটা গুণ আমার এত পছন্দ হয়েছে, ওই গুণের কারণে তোমারে আমি আল্লাহ কালিম বানিয়ে নিয়েছি। কি গুণ আমার পছন্দ হয়েছে? আল্লাহ বললেন, তুমি যখন শ্বশুর বাড়িতে ছিলা, ঘর জামাই, কি জামাই? অবশ্য দুনিয়া সব জামাইরাই ঘর জামাই, বাহিরের জামাই তো কেউ নেই, ঠিক কিনা বলেন? আমাদের দেশে সাধারণত যারা কন্টিনিউ শ্বশুর বাড়ি থাকে এদেরকে কি বলে? ঘর জামাই। প্রয়োজনে ফানের দোকান দিয়ে খাবেন, ঘর জামাই থাকবেন না। এই দেশের মহিলাদের কথার যে অত্যাচার, কথা বলেন ঠিক কিনা? মান সম্মান বলতে কিছুই আপনার প্রায়োরিটি থাকবে না, সব সময় থাকা লাগবে একজন হুকুমের গোলাম হিসাবে, ঠিক কিনা বলেন? তো মুসা আলাইহিস সালাম বিপদে পড়ে ঘর জামাই হয়েছিলেন। তিনি মাদায়ান চলে গিয়েছিলেন, বর্তমান ফিলিস্তিন এলাকা। ছিলেন মিশরে ফেরাউনের পরিবারে রাজদরবারের রাজপুত্র হিসাবে। কিন্তু বিচার করতে গিয়ে লোক একটারে ঘুষি একটা দিছে, এই ঘুষি খাইয়া লোকটা মারা গেছে। উনি হত্যার জন্য দেন নাই, দিছিলেন শাসন করতে গিয়ে, কিন্তু ঘুষির লোডটা সইতে পারে না। এক ঘুষি খাইয়া হ্যাঁ 16 টুকরা হয়েছে। এত প্রচন্ড শক্তি, একজন নবীর শরীরে 40 জন যুবকের শক্তি থাকে, আর রসুল্লাহ শরীরে প্রায় 400 জন যুবকের শক্তি ছিল। কোন বর্ণনা আছে 4000। আলহামদুলিল্লাহ, অসম্ভব। কিন্তু এই শক্তি আল্লাহ রসুল কোনোদিন ব্যয় করেন না। আমাদের জ্বরে শক্তি নাই, এরপরে হ্যাং করেঙ্গে ত্যাং করেঙ্গে লাঠি কে আন্দার মরম করেঙ্গে, ঠিক কিনা বলেন? ফাও নাই ঠিক মতো, এরপরে লাথি দেওয়ার চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? মোটে কিছু নাই, এরপরেও এটা দিব না সেটা দিব না, আর দেওয়ার দরকার নাই। এখন তো ফলানোর জন্য ইঁদুরের রাস্তায় খুঁজা পায় না।